আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পাচ্ছেন এই যে আমাদের এক বড় ভাইজান মাশাআল্লাহ, সামনে খালি সাদা আর সাদা বেলজিয়াম দেখতে পাচ্ছেন। এই যে খুবই চমৎকার দর্শক দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর বেলজিয়ামের কালেকশন। এই যে রাজা হাঁসের কালেকশন আমরা দেখছিলাম।
ছয় কেজি আছে, ছয় কেজি।
ছয় কেজি আছে।
হ্যাঁ, একদম পঁয়ত্রিশশো।
ওর দামটা কত যাচ্ছেন আজকে? একদম পঁয়ত্রিশশো ফিক্স, ছয় কেজি ওজনের রাজা দর্শক দেখতেই পাচ্ছেন।
ঠিক,
এছাড়াও আমরা যদি আরো দেখি রাজা, আর বাকিগুলো কত করে চাচ্ছেন?
এইগুলো এগুলো পঁয়ত্রিশশো। এই যে সর্বনিম্ন তিন হাজার।
সর্বনিম্ন কত আছে রাজহাঁস কাকা? তিন হাজার সর্বনিম্ন,
দেশিগুলা চাচ্ছি একদম জোড়া বারোশো।
জোড়া বারোশো। আর এই চীনা হাঁসগুলা,
তিন হাজারগুলো নিতে পারবে একদম সতেরোশো,
চীনা হাঁসগুলার কেজি কত আছে এক একটা?
সতেরোশো।
এক একটা কেজি ওয়েট কেমন আছে?
ওয়েট আছে এটার মনে করেন যে সাড়ে তিন কেজি থেকে চার কেজি,
সাড়ে তিন কেজি থেকে চার কেজি। আর দেশিগুলা জোড়া ওজন কেমন হবে? তিন কেজি, সাড়ে তিন,
জোড়া হবে তিন কেজি, তিন কেজি,
তিন কেজির মতন হবে। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন। এখানে আমরা কাকা বেলজিয়াম দেখছিলাম, বেলজিয়াম গুলা কেমন ওজন আছে?
হ্যাঁ সাড়ে তিন কেজি প্লাস।
সাড়ে বারোশো টাকা পার পিস।
এগুলো মনে করেন বারোশো টাকা পিস।
দর্শক দেখতেই পাচ্ছেন বেলজিয়ামে বারোশো টাকা পার পিস আছে। এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান কাকার নাম্বারে, কাকা আমার দর্শকরা যদি আপনার কাছ থেকে হাঁস বা এগুলা নিতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন হাসনাবাদ। আমার mobile number zero one seven two seven five four three double four three.
তো দর্শক দেখতেই পাচ্ছেন কাকার নাম্বার লোকেশন দেওয়া আছে, কাকার কাছে সরাসরি আইসে আপনারা পেজটা দেখা দিচ্ছে। এই যে আমাদের এক বড় দাদু ভাই আছে, ভাইয়ের কাছ থেকে নিতে পারেন, প্রচুর কালেকশন দেখতে পাচ্ছেন বেলজিয়ামের। এই ধরনের কালেকশন আপনার হাসনাবাদ হাটে কাকারা দুই দিন বসে, শনিবার দিন এবং বুধবার দিন। আজকে শনিবার, আপনারা এখন আসলে পেয়ে যাবেন এই ধরনের কালেকশন। প্রচুর কালেকশন থাকে কাকাদের কাছ থেকে, আপনারা নিতে পারেন। দর্শক আমরা এখানে দেখছিলাম মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালেকশন। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে তিতিরটার বয়স কেমন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। তিতিটার বয়স ভাই আমার তো পাঁচ মাস।
পাঁচ মাস বয়স।
হ্যাঁ,
দর্শক দেখতেই পাচ্ছেন। ওয়েটটা কেমন আছে?
হোয়াইটটা আছে আপনার তিন সাড়ে তিন কেজি।
তিন সাড়ে তিন। আজকে ওর দামটা কত চাচ্ছেন?
ওর দামটা চাচ্ছিল পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা ফিক্স চাচ্ছেন না কিছুটা কম হবে?
না না, কিছুটা কম হবে।
কিছুটা কম হবে। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার জিরো জিরো ওয়ান তিনটা three seven three five one two one.
এটা কি মোরগ ভাইয়া?
Location Jinjira. এটা মুরগি।
মুরগি হবে না? মাশাআল্লাহ। দর্শক যদি ভাইয়ের কাছ থেকে এই মুরগিটা কেউ কালেকশন করতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। খুবই সুন্দর কালেকশনটা দেখতেই পাচ্ছেন। এই ধরনের কালেকশন হাসনাবাদে প্রায় সময় পাওয়া যায়, তিতির মুরগির কালেকশন। আপনারা চলে আসতে পারেন সরাসরি আইসা ভাইয়াদের কাছ থেকে আপনারা নিতে পারেন। কাকা ফার্মিটার ওজন কেমন আছে? দেড় কেজি আছে। দর্শক দেখতেই পাচ্ছেন। আজকে ওর দামটা কত চাচ্ছেন? চোদ্দশো টাকা ফিক্স, কিছুটা কম হবে। দর্শক দেখতে পাচ্ছেন ফার্মি মোরগ, এটা মাশাআল্লাহ খুবই সুন্দর, দেড় কেজি বয়স। এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ হাট।
দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছিলাম এখানে খুবই সুন্দর সুন্দর কালেকশন মাশাআল্লাহ। বাজান আজকে কত পিস নিয়ে আসছেন রাজা?
সাতাশশো আঠাশশো তিন হাজার।
আচ্ছা, দাম কত পিস আজকে নিয়ে আসছেন রাজা?
দশটা বেশি দুইটা।
দশটা। দাম এরকম চাচ্ছে সাতাশশো আড়াইশো। দর্শক দেখতেই পাচ্ছেন এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। এই হাটটা সপ্তাহে দুই দিন বসে থাকে, শনিবার দিন এবং বুধবার দিন। আজকে শনিবার কি কি কালেকশন হচ্ছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর রাজা হাঁসের কালেকশন, চাইলে আপনারা হাসনাবাদ হাটের থেকে এসে নিতে পারেন। দর্শক এখানেও আমরা দেখতেছিলাম মাশাআল্লাহ খুব সুন্দর কিছু হাঁসের কালেকশন, খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন।
এই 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 দোকান আমার এই দোকান
এই ধরনের হাঁস দেখতেই পাচ্ছেন দেশি হাঁস। ভাইয়া দেশি হাঁসগুলো আজকে কত করে দিচ্ছেন?
জোড়া বারোশো।
জোড়া বারোশো। আর চীনাগুলা?
চীনা ছোটটি জোড়া পিস আটশো আর বড়টা পনেরোশো।
বড়টা পিস পনেরোশো আর ছোটগুলো আটশো টাকা। দর্শক ছোটটির ওয়েট কেমন আছে চীনা হাঁস?
দেড় কেজি।
দেড় কেজির মতো। দর্শক দেখতেই পাচ্ছেন এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। হাটটা সপ্তাহে দুই দিন বসে, শনিবার দিন এবং বুধবার দিন।
ওই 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 পারে যান ভাই, ওই পারে যান।
আজকে শনিবার কি কি কালেকশন আছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক এখানে আমরা দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ খুব সুন্দর। ভাইজান এগুলো কি আপনার নিজের পালের?
এটা পালাবেন
নিজের পালা জিনিস, ভাইজানের পালা জিনিস, খুব সুন্দর কালেকশন।
দুশো ছাব্বিশটা আছে,
আচ্ছা আচ্ছা, কত পিস আছে আপনার কালে?
দুশো ছাব্বিশ।
দুইশো ছাব্বিশ পিস, আপনি নিজেই পালেন।
দৌলতপুর পাগলা দৌলতপুর।
আচ্ছা, এদের বয়সটা কেমন?
এটার বছর হয়েছে।
এক বছর মতন হয়েছে।
ডিম দেয়, ডিম দেয়, ডিম বাচ্চা গেছে আজকে।
ডিম দেয় না? ওজনটা কেমন আছে?
ওজন আছে এটা দুই কেজি, এটা আড়াই কেজি মতন আছে।
এটা দুই কেজির মতন আছে, এটা আড়াই কেজি। আজকে কত করে দাম চাচ্ছেন এগুলার?
এটা চাইছি পনেরোশো, এটা আঠারোশো।
এটা পনেরোশো।
জোড়া যদি তিন হাজার টাকা তাহলে বেশি চালাবো।
আচ্ছা, দুই জোড়াটা তিন হাজার টাকা বিক্রি করে দিবে। দর্শক দেখতেই পাচ্ছেন ভাইয়ের কাছে এই ধরনের কালেকশন আরো আছে, চাইলে আপনারা নিতেও পারেন।
আমার পেটি আস আছে আড়াইশো,
আচ্ছা আচ্ছা, পেটি আছে আড়াইশো কালেকশন আছে। আচ্ছা, আর চীনা আসা চীনা হাঁস আছে দুইশোর মতন, দুইশোর মতো।
চারি মাসে ডিম দিতেছে দুইশো
আমার দর্শকরা যদি আপনার কাছ থেকে এই ধরনের হাঁস নিতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার বলা যাবে?
আছে।
একটু ফোন নাম্বারটা বলে দেন।
হ্যাঁ,
ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বার
মুখস্থ আছে?
না, ফোন মুখস্থ নেই।
তো দর্শক ভাইয়ের মুখস্থ নাই, যদি ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে চান যে কোনো হাঁসের কালেকশন নিতে পারেন।
পাগলা পাগলা দৌলতপুর,
এই ধরনের সুন্দর সুন্দর হাঁসের কালেকশন আপনারা হাসনাবাদ হাটে আসলে সরাসরি পেয়ে যাবেন।
তেলপাড়া, তেলপাড়া মুখে।
আচ্ছা, আপনি কি এই ফতুল্লা বসেন?
হ্যাঁ, ফতুল্লা পড়ছি, ফতুল্লা থানা।
ফতুল্লায় বসে হাটে। ফেসটা আমি দেখিয়ে দিই, দর্শক যদি এর কাছ থেকে কেউ নিতে চান অবশ্যই ভাইজানের নাম্বারে যোগাযোগ করুন। দর্শক আমরা এখানে দেখছিলাম মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর হাঁসের কালেকশন। এখানে বেলজিয়াম দেখছি, খুবই চমৎকার বিয়র দেখতেই পাচ্ছেন। এখানে আমরা বেলজিয়াম হাঁস। ভাইজান আজকে বেলজিয়াম কত করে চাচ্ছেন?
একদম এক হাজার।
একদম এক হাজার। জোড়া না পিস? পিস এক পিস এক হাজার টাকা ভাইয়া চাচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে ভাইয়ার পিসটা আমি দেখাই। আর চীনাগুলো কত করে চাচ্ছেন?
আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন এখানে চীনা হাঁসের কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন। বেলজিয়াম গুলা ভাইয়া এক হাজার টাকা চাচ্ছে। এই ধরনের কালেকশন যদি আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে চান অবশ্যই ভাইয়ের ফেসটা দেখে রাখেন দর্শক, ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে এই হাঁসগুলো আপনারা নিতে পারবেন। দর্শক আমরা এখানে দেখছিলাম মাশাআল্লাহ কিছু বাহামা মুরগির কালেকশন, খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মাশাআল্লাহ। ভাইয়া বয়স কেমন এদের? দু মাস। আজকে কত করে দাম চাচ্ছেন এগুলা? পঁচিশশো টাকা পার পিস, জোড়া পঁচিশশো টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন বাহামা খুবই সুন্দর কালেকশন। এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। হাটটা সপ্তাহে দুই দিন বসে, শনিবার দিন এবং বুধবার দিন। আজকে শনিবার কি কি কালেকশন হচ্ছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছিলাম খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন চীনা হাঁসের কালেকশন। মাশাআল্লাহ হাঁসের সাইজগুলো খুবই চমৎকার। এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান দর্শক চলে আসতে পারেন হাসনাবাদ হাটে, হাটে পেয়ে যাবেন এই ধরনের কালেকশন। মাশাআল্লাহ আমার সামনে দুইটা হাঁস দেখছেন, সাইজগুলো খুব চম। ভাই কেজিটা কেমন আছে? দর্শক দেখতেই পাচ্ছেন ভাই বলতে ইচ্ছুক না, মোটামুটি পাঁচ কেজির মতন বা সাড়ে চার কেজির মতন হবে, সাইজটা খুবই বড়। তো এই ধরনের কালেকশন আপনারা নিতে চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ। দর্শক আমরা এখানে কিছু রাজহাঁসের কালেকশন দেখছিলাম, মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কালেকশন। ভাইজান রাজহাঁস আজকে কত করে দিচ্ছেন?
হাজার বত্রিশশো আছে, পঁচিশশো আছে,
বত্রিশ আছে, পঁচিশ আছে। ওয়েটটা কেমন আছে রাজহাঁসের ভাই?
ছয় কেজি পাঁচ কেজি,
পাঁচ কেজি ছয় কেজি। আর দেশিগুলা কেমন দিচ্ছেন?
দেশি বেশি সাতশো টাকা পিস।
সাতশো টাকা পার পিস। দর্শক দেখতেই পাচ্ছেন আজকে কি বেচা কেনা হয়েছে রাজহাঁস ভাইয়া? মাশাআল্লাহ দর্শক দেখতেই পাচ্ছেন এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। এই হাটটা সপ্তাহে দুই দিন বসে, শনিবার দিন এবং বুধবার দিন। আজকে শনিবার কি কি কালেকশন হচ্ছে এগুলো আপনাদের মাঝে তুলে দেওয়ার চেষ্টা করেন। আপনারা সরাসরি ভাইয়াদের কাছ থেকে এসেও নিতে পারেন। তার ফেসটা দেখিয়ে দিচ্ছি। এখানে আপনি দেশি হাঁস পাবেন, রাজহাঁস পাবেন, মুরগি পাবেন, খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা নিতে পারেন হাসনাবাদ হাট। আসসালামু আলাইকুম দর্শক দেখতেই পাচ্ছেন এখানে আমরা খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখছিলাম, খুবই চমৎকার। আজকে ভাইজান কেমন হাঁস আনলেন?
আজকে পেঁচি আছে আনছি আশিটা।
আজকে সিয়াম বললো অনেক হাঁস আনছেন, বিক্রি হয়ে গেছে। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে আমরা অসংখ্য দেখতেই পাচ্ছিলাম। আজকে পেঁয়াজ গুলো কত করে দিচ্ছেন?
জোড়ার দাম চাই তেরোশো, বারোশো বিক্রি করি।
বারোশো বিক্রি করবেন, তেরোশো চাওয়া দাম।
হ্যাঁ, পেড়া পেটি বড়
দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কালেকশন, এই যে দেখেন বেচা কিনা হচ্ছে। আর চীনা হাঁসগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
চীনা সাইজ বুঝে দাম পঁচিশশো আছে, তিন হাজার আছে, দুই হাজার আছে।
এক একটা আজকে আপনার কালেকশনে চীনা হাঁসগুলো মাশাআল্লাহ অনেক বড় দেখতে পাচ্ছি দর্শক দেখতে পাচ্ছেন। এক একটার ওজন কেমন আছে?
চার কেজি আছে, সাড়ে তিন কেজি আছে।
চার কেজি সাড়ে তিন কেজি মাশাআল্লাহ, ওইটার উপরে দামটা হবে। আর রাজহাঁসগুলো কত করে দিচ্ছেন?
দাদা পাঁচ কেজি সাইজ যেটার দাম চাই পঁয়ত্রিশশো, তিন হাজার বিক্রি করি।
বেলজিয়াম আছে নাকি?
না, বেলজিয়াম নাই।
বেলজিয়াম নেই, সবই দেশি। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন। এগুলো যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। তো ভাইজান, আমার দর্শকরা যদি আপনার কাছ থেকে হাঁস নিবার চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলে দেন।
হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন ভাইয়া।
Zero one seven one double six nine zero eight four না না sorry five eight four.
Zero one seven one double six nine zero eight five eight four. দর্শক ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন নাম্বারে, অথবা আপনারা সরাসরি আইসেও নিতে পারেন। ভাইয়ের লোকেশন কোথায়?
Kadamtali.
Kadamtali. ভাইয়ের নাম্বারে যোগাযোগ করলে আপনি এই ধরনের কালেকশন নিতে পারবেন।